হ্যালো বন্ধুরা, আমি মুন আর আমার চ্যানেলের আরেকটি ছোট্ট vlog এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো দেখো, এখানে আমি দুটো ট্রলি ফাইনালি গুছিয়ে নিলাম আজকে। আর এখানে আমি ভরেছি এই যে ড্রোনটা, ড্রোনটা কিনেছি অনেক দিন হয়েছে, কিন্তু বেশি দিন এটা ইউজ করা হয়নি, কারণ ড্রোনটা ওড়ানোটা অভ্যাস নেই, তাই একটু বুঝতে সময় লাগছে। উড়ে গেলেও এটাকে ওড়ার থেকে আবার সেই ল্যান্ড করানোটা একটু প্রবলেম হচ্ছে। তো আজকে মেয়েরা এটাকে বার করে একটু উড়িয়েছিল ছাদে, তো উড়ানো যাচ্ছে কিন্তু ল্যান্ড করানোটা খুবই সমস্যাকর হচ্ছে আমাদের জন্য। তো ড্রোনটা আমি ফাইনালি আরেকবার দেখে নিলাম যে সব কিছু ওরা ঠিকঠাক ভরেছে কিনা, কারণ দেখা গেল যে আমি জিনিসটা নিয়ে গেলাম কিন্তু সব কিছু যায়নি, তখন ওড়াতে পারবো না, প্রবলেম হবে। তো ম্যানুয়ালটাও এর মধ্যে রয়েছে কিভাবে ওড়ানো হবে, তো সব কিছু দেখে নিয়ে আমি এটাকে এবার ভরে দেবো। আর এটা আজকে এতবার আছাড় খেয়েছে না, ব্লেড ফ্লেডগুলো সব একটু এ হয়ে গেছে, তো ওটাকে আমি একটু মুছে মুছে নিয়েছিলাম, ঠিকঠাক করে নিয়ে এটাকে ভরে দেবো এই বড় বড় ট্রলিটাতে। আর এই বড় ট্রলিটাতে যাবে আমার ক্যামেরাটা, আর ছোট ট্রলিটাও রেডি হয়ে গেছে। তো দেখো এখানটা ড্রোনটা রেখেছি, আর ওইদিকে দেখো কে এসছে দেখা করতে।
হ্যাঁ,
লাস্ট কোন এক্সামিনেশন দিয়েছিস ওটার অ্যাটেস্টেড কপিগুলো দিতে হবে।
সামনে একটা পিছনে একটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা ঘুরতে যাচ্ছি সবাই, তাই জামা কাপড় গুছোতে হবে।
বেড়াতে যাচ্ছি, তো কেডি ওই জন্য আমাদের সাথে দেখা করতে এসছে।
যাও, আমিও যাও। হুম।
ওই আর কিছু নেই, নর্মাল সাবমিট করে দে না, নাহলে দেখ। হ্যাঁ, ওটা ওটা ইংলিশ দিবি।
ইংলিশ
আমি একটা মোজা পরে কিন্তু সারা ট্রিপে যাবো, আলাদা কোনো মোজা পরবো না।
তোকে নিচ্ছেটাকে সেটা বল,
তুমি ছাড়া যেতেই পারবে না।
ভ্রান্ত ধারণায় থাকিস না।
হুম,
না তোমারটা বের করো না করো আমার দেখার দরকার নেই, আমারটা বার করবেন, এটাই হচ্ছে বক্তব্য।
পুরো বরবাদ হয়ে গেছে,
কি হয়েছে? খ্যাদরা খ্যাদরা হয়ে গেছে?
পুরো কাঁচটা পুরো শেষ,
এ বাবা, না না ওই এগুলো লেগেছে।
কাঁচটা পুরো শেষ।
এ
গুপি আছে ব্যাস, ধরো চলি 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 পথে তো নাই শেষ, গুপি আছে ব্যাস।
ওই ব্যাগটা সামনে নিয়ে নে যেভাবে এনেছিলে, আর এইটার মধ্যে ভরে নাও, তাহলে কোয়ারিজ কম থাকবে।
সব ঢুকে যাবে,
যেটা বলি শোন।
সব পেতে দেবো।
মটর কলাই গোল গোল টিং টিং টিং।
আর এখানে আমি কেডির হাতে আমার হেলমেটটা পাঠিয়ে দিলাম, কারণ আমি থাকবো না বাড়িতে।
আসছি।
হুম, জামাটার মধ্যে লাগলো ঝুল। আরে এটা ফেল।
এটা ঝুল না আমার চোখের ভুল?
না, ওটা সর্ষের ফুল।
বাই
গায়ে
বাই।
গায়ে
আমার হেলমেট, ও এটা
কি দেখ দেখ কি অবস্থা।
আসছি।
কি এটা আবার কি? ও এটা
এই যে এই যে স্যালভন, এই সরি স্যাভলন।
আবার ঘুরে এসে দেখা হবে।
ওকে,
হুম, tata, bye bye.
এখানে जाएगा और ठंडी में कांपते कांपते आएगा,
হুম,
কপতে কপতে। হ্যাঁ, মানস টাটাস।
বাই বাই।
মানস তার সাথে টাটাস। আরে ভোটকা একটা ব্যাগ। অ্যালেক্সার রেজাল্টে যাচ্ছি আমরা, রেজাল্ট আনতে।
দেখা যাক কি হয়।
যাই না, আমার আমি তো ভীষণ টেনশনে আছি।
I have no tension, chill মারছি জীবনে।
I am no tension.
I have no tension বলেছি।
আচ্ছা, তাহলে আমি ভুল শুনেছি।
ইয়াপ বল।
তারপর তোমাদের স্কুলেও দেখাবো চুপি চুপি করে যে কি ব্যাপার স্যাপার চলছে না চলছে। লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হবে, ঠিক আছে?
ইয়াপ।
পারমিশন নেই।
আজকে অ্যালেক্সাদের স্কুলে PTM ছিল আর অ্যানুয়াল এক্সামের রেজাল্ট ছিল।
এই এখন আমরা যাচ্ছি, যাই খালি ভয়।
তো ওদের আগে ছোট ক্লাসের হয়ে গেছে, মানে ফাইভ টু এইট ওদের হয়ে গেছে। আর অ্যালেক্সাদের ছিল হচ্ছে ওই সাড়ে বারোটা থেকে। তো আমি আর অ্যালেক্সা এখন স্কুলের কাছে পৌঁছেই গেছি। আর দেখছো যাদের আগে ছিল দশটা থেকে, তাদের এখন হয়ে গেছে মিটিং, তো তারা চলে যাচ্ছে বাড়িতে।
হসপিটালের বাইরে মানুষ কিভাবে থাকে দেখ।
আর আমরা এখন ঢুকবো। যেহেতু ওদের এখন নাইন থেকে টেন হবে, তো চাপটা অনেক বেশি, তো ওদের একটু টাইম লাগবে। তো যার জন্য আমাদের সেকেন্ড হাফে ডেকেছে এইচ এম আমাদের ডেকেছেন। আর অ্যালেক্সা তো প্রচণ্ড টেনশনে আছে। পাশ দিয়ে একজন গার্জেন এইচ এম এর কথা বলতে বলতে গেলেন, তো অ্যালেক্সা মনে খুব খুশি, কারণ অ্যালেক্সা এইচ এম কে ভীষণ ভালোবাসে, ভীষণ পছন্দ করে, মানে এইচ এম অন্ত প্রাণ বলতে পারো। তো এবার আমরা ঢুকলাম স্কুলে। আর ওদের স্কুলটা কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো, দেখো কোথাও কোনো নোংরা আবর্জনা পাবে না। এদের ছোট প্রাইমারি সেকশনও আছে মর্নিংয়ে, আর ডেতে হচ্ছে ফাইভ টু টুয়েলভ অবধি।
আর আমি ওয়াশরুমে যাব, নাহলে আমি বসতে পারবো না অতক্ষণ লেকচার শুনতে।
কিন্তু পুরো স্কুল কিন্তু ভীষণ নিট অ্যান্ড ক্লিন, আর ওরা কিন্তু মানে পরিষ্কার পরিচ্ছন্নতায় পুরস্কার পেয়েছে সরকার থেকে।
তোর হেড এইচ এম এর বাগানে গোলাপ ফুটেছে।
প্রত্যেকটা স্কুলের যে পরিষ্কার পরিচ্ছন্নতার একটা কম্পিটিশান হয়, তো ওদের স্কুল কিন্তু ফার্স্ট প্রাইজ পেয়েছে।
গ্যাদা।
আর ওদের এইচ এম এইসব দিকে প্রচণ্ড স্ট্রিক্ট। তো দেখছো প্রত্যেকটা বাচ্চা ভীষণ ডিসিপ্লিন, আর স্কুলও ওরা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তো দেখো সারাটা স্কুল যতদূর আমি দেখাতে পারছি তো ততদূর দেখো ভীষণ ভীষণ ওরা মানে কি বলবো যে ইংলিশ মিডিয়াম স্কুলে যেই ধরনের সে বাচ্চাদের কালচার শেখানো হয়, ওদের স্কুলটাও কিন্তু সেই রকম। আর ফার্স্টে ও একটু ওয়াশরুমের দিকে গেল, তারপরে এবার আমরা উঠে যাচ্ছি দোতলায়। আর এখানে হচ্ছে ওদের মিটিং ছিল আজকে, PTM ছিল আর রেজাল্ট। আমারও ভীষণ টেনশন হচ্ছিল অ্যালেক্সার সাথে সাথে, কারণ জানি তো ওই রেজাল্টের দিনের টেনশনটা। তারপর দেখো সন্ধ্যায় দুই বোন রেজাল্ট নিয়ে কি শুরু করেছে। মানও কলেজ থেকে ফিরে এসছে।
আমি হাফ প্যান্ট পরে বসে দেউনি আমার পাই দেখাচ্ছে জানো,
তো কি হয়েছে? আদামরি বুড়িরা ঠ্যাং খুলে বসে থাকে।
এটা চুলকাচ্ছে আমার।
এই যে রেজাল্ট, রেজাল্টটা খোল, এদিকে ঘুরা।
ইয়ো ব্রো, এ
এই যে অ্যালেক্সার রেজাল্ট,
সবেতে আর অ্যালেক্সা অদ্রিজা অদ্রিজা
ঠিক আছে? খুব খুশি, খুব খুশি।
এই অদ্রিজা আসু বাবা।
তো দুই বোন খাওয়া দাওয়া করে উপরে চলে গেছে, আমিও খেয়ে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, একটু তেল ঠেল মাখবো, তারপরে যাব ওপরে গিয়ে শুয়ে পড়বো। আর তার আগে যে ভিডিওটা এডিট করছি, ভিডিওটা এন্ড করা হয়েছিল না, তাই এন্ডও করব, করে এই ভিডিওটা এডিট করব। তো এটাই ছিল দেখলে। আর PTM ছিল, তো PTM কী কী বললো দেখো, ক্লাসরুমের ভিতরে তো আর সেগুলো ভিডিও করা যায় না, তাই জন্য করিনি। কিন্তু এটা আজকে ভীষণ ভালো লাগছে যে অ্যালেক্সাকে প্রচুর টিচার ভালোবাসে, মানে আইরিশকেও যেরকম ভালোবাসতো, মানে আমার বড় মেয়েকে মানকে, তেমন ছোট মেয়েকেও টিচাররা ভীষণ ভালোবাসে, কারণ নজর না লাগে। যাই হোক, এটা দেখে একটা মা হিসেবে ভীষণ ভালো লাগলো আজকে। আর তোমরা আশীর্বাদ করো যাতে ওরা এভাবেই জীবনে এগিয়ে যায়, সবার ভালোবাসা পায় আর জীবনে উন্নতি করতে পারে। তোমাদের আশীর্বাদটাই সবার আগে কাম্য। আর চলো তাহলে ভিডিওটা এখানেই রাখি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, comment করো। আর হ্যাঁ, comment আমার মেয়েদেরকে ওয়েল উইশ, ওদের জন্য শুভকামনা অবশ্যই করো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমার শরীর ভীষণ খারাপ, বুঝতেই পারছো যে কথা বলতে পারছি না, এতটাই ঠান্ডা লেগেছে, যার জন্য ঠিক মতন ভিডিও দিচ্ছি না, লাইভে আসছি না। তো সব কিছুই প্রার্থনা করো, তোমাদের এই প্রার্থনাটাই আমার কাম্য। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, বাবান, love you all, bye.